যে প্রেসিডেন্টের কারণে সেখানে সব সুযোগ ছিল, প্রেসিডেন্টকে চেঞ্জ করে আমরা এই চিন্তা করেছিলাম অন্য একজনকে প্রেসিডেন্ট করব। ঠিক এই মুহূর্তে কিছু স্বার্থান্বেষী মহল যারা আজকে সহায়ক কমিটিতে আছেন, তারা একটি পলিটিক্যাল কালার দিয়ে আমাদের পরিচালক সহ সকলকে তারা এই কমিটিটা ভেঙে দিয়েছিলেন। তখন আমরা বিভিন্ন জায়গায় শরণাপন্ন হয়েছিলাম। বাণিজ্য মন্ত্রণালয় থেকে আমাদেরকে বললেন যে আমরা আপনাদের প্রেসিডেন্টকে বারবার বলেছি ছেড়ে দিয়ে একজনকে দিলে এটা ঠিক থাকে। তো প্রেসিডেন্ট তার স্বার্থের জন্য যায়নি বিধায় তারা স্বীকার করেছেন, তার কারণেই কমিটিটাকে আমরা বাধ্য হলাম প্রশাসক নিয়োগ নিয়োগ করতে যাই। যে সেই স্বার্থান্বেষী মহলরা যেটা তাদের চিন্তা ছিল এবং সেটা তার বাস্তবায়ন হয়েছে। আমরা যারা সাবেক পরিচালক এবং এফবিসিসিআইকে নিয়ে যারা আমরা চিন্তা করেছি, আমরা এখানে অনেকে আছি পাঁচবার, সাতবার, আটবার, নয়বারও পরিচালক হয়েছে। কেন হয়েছে? সবসময় ভোটাররা ভোট দিয়েছেন আমাদেরকে, আমাদের কর্মের বিনিময়ে আমরা সেখানে প্রতিষ্ঠিত হয়েছিলাম। আজকে আবার বাধ্য হয়েছি কেন আজকে আপনাদের দাঁড় করে এসেছি। এই প্রতিষ্ঠানটি একটি অ্যাপেক্স বডি, বাংলাদেশের সাড়ে চার কোটি ব্যবসায়ীদেরকে নিয়ন্ত্রণ করছে। এই আট মাসে ব্যবসায়ীদের অনেক সমস্যা গিয়েছে, ভ্যাট নতুন করে করা হয়েছে। তারপর সবচেয়ে বেশি দুঃখজনক বিষয়, আমরা গত তিন চার দিন আগে এই হোয়াটসঅ্যাপ গ্রুপে পেলাম যে আবার পুনরায় সহায়ক কমিটি করা হয়েছে বাজেটকে কেন্দ্র করে। অত্যন্ত দুঃখের সাথে বলতো, দুই মাস আগে কিন্তু বাজেট শেষ হয়ে গেছে, এখন কিন্তু কথা বলার আর কোনো সুযোগ নেই। তারা আইওয়াস করে আবার দেখছি প্রশাসককে বারবার আমরা শরণাপন্ন হয়েছি, এটা ভুল হচ্ছে, এটা ঠিক হচ্ছে না। এফবিসিসিআইয়ের মতো জায়গায় সরকারি কমিটি এবং গুরুত্বপূর্ণ যে মিটিংগুলো হয় সেখানে আমাদের এক্স প্রেসিডেন্ট, এক্স পরিচালক, ex vice vice president, current যারা আমরা পরিচালক ছিলাম কাউকেই রাখা হচ্ছে না। সেখানে তথাকথিত কিছু ব্যবসায়ী নামধারী যাদের কোনো সংগঠন নাই, যাদের কোনো এফবিসিসিআইয়ের অনেকে মেম্বারও না, তাদেরকে নিয়ে তারা বিভিন্ন প্রশাসকের সাথে আতাত করে তাদেরকে সব প্রোগ্রামে দেখা যায়। সম্প্রতি অনেকগুলো ঘটনা ঘটেছে যেটা অত্যন্ত মর্মান্তিক দুঃখজনক বিষয়, যে বিসিসিআই প্রশাসক উনি কিন্তু কোনো গভর্নমেন্ট কমিটিতে যেতে পারে না। প্রশাসকের কাজটা হচ্ছে কি, এখানে উনি নির্বাচন করে চলে যাবে চার মাস, একবার টাইম পিরিয়ড শেষে আবার টাইম নিয়েছে, সংস্কারের নামে এখন বিলম্ব করছে। ওই সহায়ক কমিটির কিছু সদস্য আছে যারা নির্বাচন দেরি হলে তাদের সুবিধা, কারণ তারা নির্বাচন করে পাশ করবেন না, তারা নির্বাচন করবেন না। তারা এখন এই সংস্কারের মধ্যে কিছু সংস্কার ঢুকিয়ে দিয়েছে। আপনারা জানেন এফবিসিসিআইতে অনেক বছর আগে সরাসরি প্রেসিডেন্ট ভাইস প্রেসিডেন্ট ইলেকশন হতো। আমরাও সমবেত হয়েছি যে ডাইরেক্ট ইলেকশন, এর আগে থেকে আমরা কথা বলে আসছি।
সরাসরি প্রেসিডেন্ট ভাইস প্রেসিডেন্ট ভোটের মাধ্যমে হোক, কারণ ভোটের মাধ্যমে না হওয়ার কারণে এই পদগুলোতে তাদের কোনো দায়বদ্ধতা থাকে না জেনারেল বডির কাছে। অতীতে যে নিয়মে হয়েছে সেই নিয়মে চলে। আমরা কিন্তু আগে থেকেই এই সংস্কারের এটার পক্ষে ছিলাম। আমরা সবসময় বলে আসছি, এই, এই আমাদের গত বোর্ড আমরা বলে আসছি যে অটো ডাইরেক্টর কোথা বাদ দেন বা কম কম করে, সেটা আমাদের দাবি ছিল ওই সংস্কারে। এখন যদি সরকার না করে আমাদের তো কিছু করার নেই। পরবর্তীতে এখন যেটা দেখছি আমরা, এই সময়ে ওনারা এই যে আজকে আমরা কেন এই মূল্যবান সময় নষ্ট করে আপনাদেরকে ডেকেছি, কারণ এখন যদি আমরা কথা না বলি আমাদের নিজের বিবেকের কাছে আমাদেরকে আল্লাহর কাছে জবাব দিতে হবে। এই অ্যাপেক্স বডিতে অনেকগুলো ঘটনা ঘটছে যে এনডিসির মতো প্রোগ্রামে
একটা বিষয় একটু পরিষ্কার করবেন, যে সংস্কারের কথা বলে মানে এই নির্বাচনটাকে বিলম্বিত করছে, আপনারা আপনাদের দৃষ্টিতে কতটুকু কি কি সংস্কার সম্পন্ন করে নির্বাচনটা করা উচিত মনে করেন?
আমরা আমরা যেটা এটা ভালো প্রশ্ন করেছেন, আমরা একমত হয়েছি, আমরা শুনতে পেরেছি যে অটো ডাইরেক্টর যেটা ছিল আগে বিশ জন বিশ জন, হ্যাঁ, এখন সেটা কমিয়ে পাঁচজন করা হয়েছে। আমরা এটা অ্যাকসেপ্ট করেছি এবং এটা এই বোর্ড গঠন করবে। দ্বিতীয়ত আমরা সরাসরি প্রেসিডেন্ট ভাইস প্রেসিডেন্ট ভোট চেয়েছি, এইখানে আমাদের প্রশ্ন রয়েছে। এখানে তারা সংস্কার করতে গিয়ে একটা শুভঙ্করের ফাঁকি ঢুকিয়ে দিয়েছে, যে ফাঁকিটা হচ্ছে আমরা যে বছর আমাদের আপনারা জানেন এই বছর চেম্বারের প্রেসিডেন্ট হলে পরের বছর অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট হবে। তো এরা করেছে কি, এই প্রেসিডেন্ট ইলেকশন সরাসরি ঢুকিয়ে সেখানে যে চেম্বার থেকে যে ইলেকশন করবে, এবার যেহেতু আমাদের অ্যাসোসিয়েশন গ্রুপের ইলেকশন, এর মধ্যে তারা আবার চেম্বারের ভোটও লাগবে। এইটা একটা দ্বৈত আইন, এটা হতে পারে না, কারণ আমাদের ভাইস প্রেসিডেন্ট এবং প্রেসিডেন্টের ক্ষেত্রে তারা ঢুকিয়ে দিয়েছে যে দুই গ্রুপের ভোট নিয়ে, কারণ এখানে আপনারা দেখেন এফবিসিসির ইলেকশনে অনেক সময় যারা পকেট সমিতি আছে তাদের দাপটে আমরা চলতে পারি না, তাদেরকে খুশি না করলে ভোট পাই না।
ভাইস প্রেসিডেন্টের
এখন যদি এইটা হয়, কারণ এই সমস্ত লোক রয়ে গেছে এবং এই এই যে বৈষম্য বিরোধীর মধ্যেই এই সমস্ত লোকেরা আছে, তাহলে একটা প্রেসিডেন্ট ভাইস প্রেসিডেন্ট ক্যান্ডিডেটের জন্য এটা কঠিন হবে এবং কালো টাকার ছড়াছড়ি হবে। আমরা এটা তীব্র প্রতিবাদ করছি। আমরা চাই সরাসরি ভোট হোক, অ্যাসোসিয়েশন গ্রুপের ভোট অ্যাসোসিয়েশন দেবে, চেম্বার গ্রুপের ভোট চেম্বারের চেম্বারের নেতাকে দেবে। কিন্তু এইটা যদি করতে যায়, ওনারা এটা ভালো করেই জানেন, এটা করলে পরে মামলা মোকদ্দমা হবে, মামলা মোকদ্দমা হলে ইলেকশন পিছাবে, ইলেকশন পিছানো হলে তাদের জন্য এই যে লুটপাটের কায়েম থাকবে। আমরা চাচ্ছি অনতি বিলম্বে সংস্কার যতটুকু প্রয়োজন, যে দাবিটা আমরা করছি এটাকে বাদ দিয়ে ইলেকশন দ্রুত দিয়ে দেওয়া হোক, টাইম না বাড়িয়ে। আর এফবিসিসিআই এই যে সহায়ক কমিটি করা হয়েছে, এদের মধ্যে পাঁচ ছজন আছে, তাদের দুই একজন ভালো আছে, অধিকাংশ লোকের কোনো নিজস্ব সংগঠন নেই।
তারা ব্যবসা নাই। এটা অত্যন্ত মর্মান্তিক বিষয় যে এই বিসিসিআইকে আমরা দেখব এই যে এই পাঁচ তারিখের পরে যেখানে ভাতের হোটেল হয়েছে, যেটা অত্যন্ত মর্মান্তিক। আপনারা দেখেছেন এই প্রায় চার মাস এখানে আমাদের ভাইস প্রেসিডেন্ট রুমগুলোতে চাল ডালের একটি করা হয়েছে, চাঁদাবাজের হিড়িক হয়েছে। এখন এই জায়গা থেকে আমরা পরিত্রাণ চাই। আমরা প্রশাসককে শেষ পর্যন্ত হুমকি দিয়ে এসেছি, যদি আপনি এটা ঠিক না করেন, আমাদের এই কথায় এখন ওই চাল ডালের আড়ত নাই এখানে, কিন্তু আড্ডা আছে এবং তাদের সাথে প্রশাসক ব্যক্তিগতভাবে সম্পর্ক রেখে তাদের কথা অনুযায়ী সব ধরনের কমিটি, সব ধরনের ন্যাশনাল প্রোগ্রামগুলোতে এফবিসিসিআইয়ের এক্স প্রেসিডেন্ট, এক্স পরিচালক, এক্স ভাইস প্রেসিডেন্টরা আমরা কিন্তু আদৌ কোনো প্রোগ্রামে দাওয়াত কার্ড পাই না। কিন্তু ঘুরে ঘুরে দেখা যায় তথাকথিত কিছু যারা তাদেরকে খুশি রাখেন।
এফবিসিসিআই এর সদস্য নন অথচ সহায়ক কমিটিতে অন্তর্ভুক্ত হয়েছে, যে কথাটা বলছেন, এরকম এক দুজনের নাম কি এবং তাদের পরিচয়টা একটু ক্লিয়ার করবেন?
সহায়ক কমিটিতে সহায়ক কমিটিতে তাদের সহায়ক কমিটির সাথে সারাক্ষণ থাকে।
সহায়ক কমিটিতে না, তাদের সাথে আছে, তাদের সাথে প্রতিনিয়ত সারাক্ষণ থাকে দলভারী। হ্যাঁ, এখন এই বিষয়গুলো আপনারা তদন্ত করেন। আমরা এখন যেটা চাচ্ছি, এই বাজেটকে কেন্দ্র করে যে কমিটি করা হয়েছে এটাকে, যদিও এখন যে করেছে অলরেডি দুই মাস আগে অলরেডি বাজেটের যা হয়ে গেছে, এই আয়োজন বন্ধ করে প্রকৃত ব্যবসায়ী নেতাদেরকে নিয়ে, আমাদের এক্স প্রেসিডেন্ট আছে, ব্যবসায়ী প্রতিনিধিরা আছে, যারা নিরপেক্ষ লোক আছে, যারা ট্যালেন্টের সম্পর্কে বুঝে, তাদেরকে সমন্বয় করে এই সহায়ক কমিটি বাতিল করে তাদের সমন্বয়ে নতুন করে সহায়ক কমিটি করা হবে। এবং এইখানে আমাদের সচিব সচিব সাহেবও তাদের সাথে আতাত করে এবং বিভিন্ন সময় তার থ্রেট করে বিভিন্ন বিষয় নিয়ে।